হ্যালো হাই, কি অবস্থা সবাই, কেমন আছেন? এই আবার আসছি সেই গ্যাস হামলা দিতে, সেই ভিডিও চাই আছে দেখতে পারেন আপনারা কি সুন্দর। আয় রে কপাল ভাই, আজকে ওই দিনকা তো ভিড়ের ভিতরে অনেক লোকজন ছিল, কিন্তু আজকে লোকজন নাই, আজকে নিরাল। এই যে আম পাড়তে আছে, কিন্তু আসলে আমি ওই গাছে উঠতে ডর করে উঠতে পারতেছি না। This is আম চুরী। হ্যাঁ, চাইছিলাম একটু জঙ্গলটার মধ্যে ঘুরমুটু দেখি কি অবস্থা। দেখেন ভাই, বাংলাদেশের কোনো প্রান্তে মানে এরকম কোনো জঙ্গল আছে আজ অব্দি? বুঝায় কি যে মনে হয় এর মধ্যে বাঘ ভালুক আছে, এরকম দেখা যায়। এই নয়ন, বাঘটা গাছের মধ্যে আছে কি শয়তান আর কি? পেতনি, পেতনি আছে, পেতনি পেতনি। দেখেন ভাই, মানে আমার টাকটা লইয়া একটু কিছু কথা কই, মানে ওই দিনকে ওই যে টাক লইয়া এলাকায় ঢুকছি, আমার এলাকায় সবাই খারাপ কয়, সবাই মাইন্ড করে, কয় ভাই টাকটা কেমনে হয়েছে? এ দেখেন, এই যদি লাগুন না পাও তাই নামো অন্য একটা গাছে উড়ি।
না নাই।
দেখেন ওরে বিডা রে, দেখি
আর আছে।
আপনাদের একটু জুম করে দেখাই কত দূর আইছি আমরা। ওয়াও, দেখছেন ভাই, কিচ্ছু আসলে দেখা যায় না, বুঝছেন? নর্মাল মানুষ তো আমরা, কিচ্ছু দেখা যায় না আর কি। এই কটা পারছে ও পারে না, এই কটা পারছে।
এই কর পলিথিন দে।
কি পলিথিন লাগবে?
হ্যাঁ
সো this is Suriram. আর চুরি করে
চুরি নেই এলাকায় আমাকে।
এই ওগো বলে এলাকা। তো যাই হোক, আজ বেশি চুরি করবো না, মানে এখন গাছে ওটা এর এক পলিথিন নিমু।
এই এক পলিথিন মেলে
আজ যেই আম পাড়ার পারমু পারিয়া
একটা সোজা বাসে ধরুম।
বাড়ির দিকে দৌড়ামু। আজ ভালো চুরি করতে আসি ভাই, যে কোন আর না কোন ভাই, মাথাটা একটা ডাইরেক্ট বেলেন না আনতে যাইতে আছে, কাঁচা বেল আছে না, সেরকম দেওয়া যাইতে।
দেখি টং টক টক ধুম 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 টাক টাক ধুম ধুম
দেখ এই এই যাই ভাই, কিছু কমু না, চাইছিলাম কিছু কমু ভাই।
টাক টাক ধুম ধুম।
জোড়াটা ডাক দে তার দেখি আশেপাশে কেউ আসেনি, কেউ কি দৌড় টোর দেয়?
বাহু,
আমরা এখানে আছি, মোরা কিন্তু ভূত নোয়া।
কেডা তুমি তাই? হাই, আমি ভূত। আসলে এনারে ভূতের নাম দেয়া যায়।
পেতনি।
আরে ভূত, আমি পেত নিয়ে পেতাত্তা, মানে তিনজন আইছি এক লগে। যাই একটু সামনে যাই, আপনার করে দুইটা মিনিট দেখাই।
কনে ও তাইলে
দেখেন আম গাছ ভাই, জীবনে দেখছেন এত মোটা আম গাছ?
আম গাছ নব।
পারবো না আমি ছাড়তে তোকে, মা গো।
তোকে দেব পোদ মেরে,
পন্দে মায়া লাগাইছে, পন্দে পীড়িত শিখাইছে, কি জাদু করিয়া পন্দে মায়া লাগাইছে।
পোদ মাইরা ঢেউ আছে রে, ঢেউ আছে। পোদ মাইরা পোদ মাইরা সাইরা দিয়াছে,
না ভাবি বসি নিরালায়, আগে তো বুঝি নাই রে বন্ধুর পীড়িতির জ্বালা।
পোদ মাইরা দিল হায়, হায় রে পোদ মারলো হায়, পোদ মারিল কেন হালায়।